আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই ভালো আছেন আশা করি। তো আজকে কিন্তু চলে এলাম সেঞ্চুরি প্লাস্টিকে। চমৎকার কিছু কালেকশন রয়েছে, মা বোনদের দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় যে কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু দেখাবো। দেখেন এখানে কিন্তু অনেক কিছু আছে, তো এক এক করে দেখাবো। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আর অবশ্যই ভিডিওটি একটু বড় হলেও একটু মনোযোগ দিয়ে দেখবেন, এর মধ্যে কোনোটা না কোনোটা আপনার প্রয়োজন। দেখেন যেগুলো কিন্তু আপনারা অনলাইনে খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, বা আশেপাশে আপনারা অনেকে ঢাকার বাইরে থাকেন যেখানে কিন্তু অরিজিনালটাও পাওয়া যায় না এবং এগুলো কিন্তু পাওয়া যায় না। আর আজকে যে সেঞ্চুরি প্লাস্টিকে দেখাবো অরিজিনাল চায়নার অথেন্টিক প্রোডাক্টের কালেকশনগুলো রয়েছে, এর মধ্যে কিন্তু আপনারা আপনার প্রয়োজনীয় জিনিসটি পেয়ে যাবেন। তো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। আমাদের সাথে আছে আব্দুল রহিম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো একটা ব্যাগ দেখতেছি পিছনে, এটা আবার কিসের জন্য?
এটা হলো পলি ব্যাগ ভাইয়া।
ও ও
এটা বাজারে যে পলিথিন গুলো আপনার বাজার করে আসার পরে যে পলিগুলো থাকে, দেখা যায় ছেড়ে যায়, চলে থাকে, আপনি রান্না করে এলোমেলো করে থাকে, আপনি পলিথিন গুলো সব একবারে রাখবেন, মন চাইলে টান দিবেন, ভার বেরিয়ে যাবে।
হ্যাঁ, রান্না করে এলোমেলো হয়ে পড়ে থাকে অনেক সময়, একটা একটা করে বের করে উপর সাইড দিয়েও নিতে পারে, যার যেভাবে কমফোর্টেবল সেভাবে।
নিচ দিয়েও নিতে পারবেন, উপরে দিয়েও নিতে পারবেন। এই দেখেন, হ্যাঁ, যে দিক মন চায় দিক দিয়ে নিতে পারবেন, হ্যাঁ
কেউ যদি ঝুলিয়ে রাখেন নিচ দিয়ে বের করতে পারবেন, বা কেউ যদি স্ল্যাবে রেখে দেন তাহলে কিন্তু, বা ফ্লোরে রেখে দেন, এভাবে কিন্তু বের করতে পারবেন। দেখেন পলিথিনগুলো আর এলোমেলো ভাবে পড়ে থাকবে না, আপনার ঘরের মানে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। তো একটা পলিথিন রাখার কিন্তু একটা ব্যাগ আছে।
রাখতে পারবেন।
তো এটা প্রাইসটা কেমন হবে ভাইয়া?
এটা পড়বে আপনার দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকায় পেয়ে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে। তো শুরুতে দেখলাম একটা, আচ্ছা ছোট সাইজের আছে একটা একশো বিশ টাকা সেম।
এটার একটা ছোট আছে, ছোট আছে আপনার একশো বিশ টাকা, সেম কোয়ালিটি ভাবে রাখা যায় এটা।
আচ্ছা ঠিক আছে।
এটা আছে আপনার হলো সিলিকন ঢাকনা, পাঁচ বাটি এসএসের, অরিজিনাল এসএসের, অরিজিনাল এসএসের।
ওই যে অরিজিনাল অথেন্টিকটা, এটা কিন্তু ডুপ্লিকেটটা হয়, ঠিক আছে।
এই যে আমাদের বাক্সটা দেখেন, এই যে সম্পূর্ণ ইম্পোর্ট করে, সাইজগুলো লেখা আছে এটা প্রতিটাই, আপনার প্রতিটাই।
এটা কিন্তু আর সেঞ্চুরি কালেকশন থেকে যেটা দেখাবো প্লাস্টিকের কালেকশন থেকে, এগুলো সবগুলো হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট। দেখেন সাইজ লেখা আছে, ফাইভ পিসের একটা বাটি সেট। তো এটাতে কিন্তু খাবার ফ্রিজে করে রাখতে পারবেন বা খাবারগুলো সার্ভও করতে পারেন, ঠিক আছে।
এই
বিভিন্ন ধরনের মশলাপাতিও রাখতে পারেন, মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবেন।
যেমনি খুশি করে রাখতে পারবেন, একটার ভিতরে একটা ঢুকে জায়গা ছোট করে রাখতে পারবেন।
দেখেন
এই যে জায়গা ছোট করে রাখতে পারবেন, বুঝছেন, ছোট করে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাঁজ করে রাখার জন্য ছোট করে রাখতে পারবেন। দেখেন ফাইভ পিসের বাটি সেটের প্রাইসটা কত?
এটা ছয়শো টাকা পড়বে আপনার, ছয়শো টাকা পড়বে।
ছয়শো টাকা। ওকে,
তারপর আছে মগ, এটা হলো আপনার হলো কাবিল মগ, ভাঁজ করে রাখা যায়।
হুম, এটা মগ,
এই যে ভাঁজ করে লেখা লাগা যায়, পানি খাবার মগ, ভাঁজ করে রেখে দিন, গাড়িতে নিলেন, বেবিতে দিলেন, যে কোনো জিনিস।
এটা আবার কেমন মগ ভাই? ও রে কত সুন্দর, দেখেন পানি খাওয়ার, এই দেখেন সিলিকনের পানির মগ। দেখেন এটা কিন্তু পোর্টেবল, সাথে করে নিয়ে গেলেন, কোথাও ঘুরতে গেলেন, ট্রাভেলিং এ গেলেন, সেখানে সাথে করে নিয়ে যেতে পারেন।
এই যে ভাঁজ করে রাখেন, রেখে দিলেন,
পানির মগ খাওয়া মানে বেবিকে খাওয়ানোর জন্য বা নিজেরা খেলেন একটা পানির মগ।
হ্যাঁ
ওকে, তো গরম পানি ঠান্ডা পানি সব ধরনের পানি দিতে
সবই রাখতে পারবেন। ওভেনে দিয়ে আপনি গরম করতে পারবেন, এটা আপনি গরমও করতে পারবেন।
পানি ওভেনে দিয়ে গরম রাখা যাবে এভাবে। আচ্ছা ঠিক আছে, প্রাইস কেমন থাকবে এটা?
এটা এটা পড়বে আপনি দুশো টাকা।
দুইশো টাকা। দেখেন এরকম ভাবে কিন্তু চমৎকার চমৎকার আনকমন ইউনিক টাইপের কালেকশন গুলো কিন্তু মনে মনে খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, এরকম কালেকশন কিন্তু রয়েছে। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
এটা আছে, এটা আছে ওয়াশিং মেশিন এর ট্যাবলেট।
আচ্ছা ও ট্যাবলেট,
আপনার ওয়াশিং মেশিন এর ভিতরে আপনার টাঙ্কিটা নোংরা হইতেছে, গন্ধ আসতেছে, এই আসতেছে, প্রতিটা মনে করেন ওয়াশিং মেশিন ট্যাবলেটের ভিতরে আপনি দুইটা করে ট্যাবলেট দিয়ে দিবেন, এখানে দুইটা করে ট্যাবলেট দিলে তারপর মনে করেন স্পিডটা বাড়ায় দিবেন, আপনার ওয়াশিং মেশিনটা ধুয়ে এসে পড়বে, আপনার ক্লিন হয়ে এসে পড়বে, কোনো জীবাণু থাকবে না, আপনার জীবাণু থাকবে না।
হুম। আচ্ছা আচ্ছা, ধুয়ে ক্লিন হয়ে যাবে। আচ্ছা, বারোটা ট্যাবলেট থাকবে, মানে বারোটা ট্যাবলেট থাকবে এটাতে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস কত?
ট্যাবলেট আছে, অনেকগুলো ট্যাবলেট আছে এটার ভিতরে, আপনার অনেকগুলোই ট্যাবলেট আছে। এটা পড়বে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে। তো এই মাছটা কিসের জন্য ভাইয়া?
কোনটা? এটা হলো আপনার হলো soap case, Soap case.
Soap case.
এটা হলো সোপ কেস ওয়ালে হ্যাঙ্গিং করে রাখার জন্য, এটা ওয়ালে হ্যাঙ্গিং করে রাখবে, ভ্যাকুয়াম আঠা দেওয়া আছে।
হুম। আচ্ছা, কত চমৎকার সোপ কেস দেখেন।
এটার দাম পড়বে আপনার হলো একশো আশি টাকা, দুইটা কালার আছে।
হুম হুম, একশো আশি টাকা করে। আচ্ছা ঠিক আছে। তারপরে দেখে নিব আমরা এগুলো কি।
এটা হলো আপনার হলো ঠান্ডা গরম পানি দুইটাই রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
দিয়ে মনে করেন অনেকজনে ব্যথা পায়, সেক দেওয়ার জন্য প্রয়োজন পড়ে।
হুম হুম, বিভিন্ন ধরনের শরীরে পেন থাকে বা ব্যথা পায় এরকম জায়গায় মানে তা দেওয়ার জন্য।
হ্যাঁ এই যে জি
আচ্ছা আচ্ছা, গরম পানি অথবা ঠান্ডা পানি ব্যাগ তা দেওয়ার জন্য এই ব্যাগগুলো কিন্তু পাবেন, আরামদায়ক।
এই দিয়ে চাপ দিতে পারবেন, ই করতে পারবেন, খুব আরামদায়ক জিনিস আপনার এটা।
এটা প্রাইস কেমন করে?
দুইশো বিশ টাকা, দুইটা কালার আছে।
দুইশো বিশ টাকা। আচ্ছা ঠিক আছে।
এটা আছে ব্রাশ হোল্ডার, ওয়ালে হ্যাঙ্গিং করে রাখতে পারবেন, ওয়ালে হ্যাঙ্গিং করে রাখবেন, এখানে ব্রাশগুলো রাখবেন, এখানে রেজার মেজার সব জিনিসগুলো রাখবেন, এভাবে রাখবেন।
ব্রাশ হোল্ডার। আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটার দাম মাত্র হলো একশো আশি টাকা।
একশো আশি টাকা এটা।
কালার আছে, এগুলো কালার চেয়ে নিতে পারবেন, একশো আশি টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা আছে আপনার আইস রোলার, আমাদের মা বোনের ওই যে মুখে স্কিনের ডলার জন্য আপনার, এটা সম্পূর্ণ সিলিকনের, সম্পূর্ণ সিলিকনের, হ্যাঁ সম্পূর্ণ।
আইস রোলার। আচ্ছা আচ্ছা, যখন আইস খেয়ে থাকে। আচ্ছা আচ্ছা, সিলিকনের। আচ্ছা আচ্ছা
এটা ভিতরে বাজারে কিন্তু আপনার একটা দেশি পাওয়া গেছে প্লাস্টিক, এটা কিন্তু অরিজিনাল সিলিকন।
আচ্ছা আচ্ছা, সিলিকন তিনশো পঞ্চাশ টাকা করে এটা।
এটার দাম হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা, আর বাজারে পাইবেন ওই যে দুইশো আড়াইশো টাকা পাওয়া যায়, কিন্তু এটা ডুপ্লিকেট, এটা অরিজিনাল সিলিকন।
হুম হুম, আর সিলিকন দেখেন, ভাঙা ফাটার ভয় নেই।
এই যে মোড়ায় পকেটে নিয়ে নেবেন, কোনো কিছু নাই।
আচ্ছা, প্রাইস কেমন এগুলা?
এটার দাম হলো তিনশো পঞ্চাশ টাকা সিলিকনের।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এটা আছে আপনার হলো শরীর ডলার জন্য ম্যাজিক মাজুনি, ম্যাজিক টাওয়াল যেটা বলে, হ্যাঁ শৈল হাত পা মাজার জন্য, আপনার শৈল হাত পা ডলার জন্য খুব সুন্দর কাজের জিনিস আপনি এগুলো আপনার।
আর ম্যাজিক মাজুনি, এগুলো ম্যাজিক মাজুনি না? ওকে, আচ্ছা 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 আচ্ছা, প্রাইস কেমন এগুলো?
এটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা, কালার আছে।
আচ্ছা, কালার আছে, বেশ কয়েকটা কালার আছে। ওকে,
এটা রান্না করার আপনার হলো হাঁড়ি পাতিল ঝোলানোর জন্য অ্যাশ হুক, দেখা যায় আপনি গ্রিলের সাথে বাজে আপনি রান্না করার আপনি কড়াই ফ্যাবেন এগুলো আবি যাবি যা আছে টাঙ্গানোর জন্য আপনার এগুলা ছোট বড় দুইটা সাইজ আছে।
অ্যাশ অ্যাশ হুক, অ্যাশ হুক এগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা সাইজ আছে, ছোট সাইজের আছে, বড় সাইজের আছে।
হ্যাঁ ছোট হলো একশো টাকা, বড়টা হলো আপনার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, প্রাইস। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
তো এরপরে এগুলো এই যে দেখেন, কাজের একটা জিনিস দেখেন।
এটা হলো জিপার, খাবারের প্যাকেট ইনটেক করে রাখার জন্য, দেখা যায় বিস্কিট
হুম, যেমন করেন আপনি একটা বিস্কিট খেলেন, হাফ প্যাকেট রয়ে গেছে, বা একটা চানাচুর খেলেন হাফ প্যাকেট রয়ে গেছে, তখন এই জিপার গুলো লক করে রাখতে পারবেন না, বাতাস ঢোকার কোনো চান্স নেই।
জি লক করে রাখতে পারবেন, বাতাস ঢোকার কিছু নেই। এটা ছোট বড় সাইজ আছে, বারো পিস, এটা বারো পিস, এটা পড়বে দুইশো পঞ্চাশ।
আচ্ছা, কয়েকটা বারো পিসে প্রাইস কত এটা? দুইশো পঞ্চাশ টাকা। ওকে,
একটা আছে সুন্দর পিলার, অনেক খুব সুন্দর হয়, আপনি দামি দামি পিলার কিনছেন, এসএসের পিলার কিনেন, স্টিলের পিলার কিনেন, লোহার পিলার কিনেন, তামার কিনেন, যাই কিনেন, এটার মতন কাজ হবে না।
হুম হুম, এটার মতো কাজ হবে না।
এটা যদি ময়লার সাথে না হালান, না ফাড়ান, এগুলা ব্যবহার করেন বিশ বছর, বিশ বছর, এটা অনেক দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশ বছর। ওকে, ধার।
হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ টাকা।
ওকে, প্রাইস কত এটা? একশো পঞ্চাশ টাকা। ছোট ছোট বোতলগুলো কিছু?
এটা হলো ওই যে তাহলে মানে গেলেন কোথাও, একটু শ্যাম্পু, একটু তেল, একটু কন্ডিশনার এগুলো নেওয়ার জন্য, বেবিদের জন্য, বড়দের জন্য, হ্যাঁ এগুলোর জন্য টাওয়াল কিট।
ও আচ্ছা, বেবির জন্য, বড়দের জন্য, কোথাও ঘুরতে গেলেন বাসা থেকে নিয়ে গেলেন ছোট ছোট তেল রাখার এগুলা, হ্যাঁ আচ্ছা, এমটি বোতল, এগুলো খালি বোতল।
হ্যাঁ এটা এটা হলো আপনার হলো ফাইভ পিসের, আর এটা হলো আপনার দুইশো পঞ্চাশ, আর এটা আছে আপনার হলো দুইশো তিরিশ, ছোট একটা সাইজ, এটা একটু বড়।
আচ্ছা, প্রাইস কত? দুশো পঞ্চাশ। আচ্ছা, দুইশো তিরিশ। এটা একটা ছোট সাইজের, ওকে, বড় সাইজের। আচ্ছা ফাইন, চমৎকার।
তারপর আছে ফ্রিজ কাভার, ফ্রিজ কাভার ফ্রিজের ভিতরে ভিতরে তাকের ভিতরে দেওয়ার জন্য ফ্রিজ কাভার, এই যে হ্যাঁ প্রতিটা তাকের ভিতরে দিয়ে রাখবেন ফ্রিজ কাভার।
আচ্ছা, ফ্রিজের কাভার। আচ্ছা আচ্ছা, হুম হুম, পার সেলফে দেওয়ার জন্য
এটা কালার আছে চার পাঁচটা।
চার পাঁচটা, মানে ফ্রিজের গ্লাসটা আর নোংরা হলো না, নোংরা হবে না, খাবার দাবার এটার মধ্যে থাকলো।
এটা বাজার মূল্য একশো টাকা, কিন্তু আমাদের সাথে নোংরা হবে না, নোংরা হবে না। এটা সিলিকনের, ওয়াশ করবেন যেমনি খুশি, আর স্লিপও করবে না।
আচ্ছা, ওয়াশও করা যাবে। আচ্ছা, প্রাইস কত?
এমনি একশো টাকার এটা আছে, চারটা নিলে আমরা রাখবো আপনার হলো তিনশো পঞ্চাশ টাকা, চারটা
তিনশো পঞ্চাশ টাকা। চারটা তিনশো পঞ্চাশ টাকা, পার পিস হচ্ছে একশো টাকা। আচ্ছা ঠিক আছে।
একশো টাকা। এটা হলো ওয়াশিং মেশিনের পায়া, ওয়াশিং মেশিন টেবিল এগুলো নিচে মুচে দেওয়ার জন্য পায়া এটা আপনি, এটা হলো দুইশো টাকা।
পায়া, ওয়াশিং মেশিনের পায়া, পায়া এটা, এটা প্রাইস কেমন? দুইশো টাকা। ওকে।
এটা আছে টেবিলের ময়লা পরিষ্কার করবেন, তারপর হলো আপনার হলো থাই গ্লাসের ময়লা পরিষ্কার করবেন, বেলচা ব্রাশ, বেলচা ব্রাশ যাকে এটা, হ্যাঁ এটা বেলচা ব্রাশ, এই যে এই যে ছোটখাটো ময়লা ময়লা যা আছে উঠে নিয়ে ফালায় দিবেন আপনি।
ও, ডাস্ট ব্রাশ, বেলচা ব্রাশ, বেলচাও দেওয়া আছে সাথে এটা। আচ্ছা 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 আচ্ছা, দেখেন। হুম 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 হুম, পালায় দিবেন। হ্যান্ড ব্রাশ।
এই যে ছোট বেলচা ব্রাশ,
আচ্ছা ঠিক আছে, বেলচা ব্রাশ প্রাইস কত এটা?
এটা হলো একশো আশি টাকা।
একশো আশি টাকা। তারপরে চাঁদা মাছ, রূপচাঁদার মতো ইয়ের মাছে দেখা যায়, স্টার মাছের মতো।
এটা স্টার, এটা হলো আপনার সিঙ্কের, সিঙ্কের জালিটার ভিতরে রাখার জন্য, আপনার ময়লাটা আটকাবে, পানিটা চলে যাবে, আপনার চলে যাবে।
ও আচ্ছা, পানি চলে যাবে যেন ময়লাটা গিয়ে পাইপটা যেন জ্যাম হয়ে না যায়, বড় বড় ময়লা গিয়ে।
সিলিকনের না জ্যাম না হয়, এটা সিলিকনের চার পিস আছে এখানে আপনার।
আচ্ছা, এটা প্রাইস দুইশো টাকা।
এটা হলো দুইশো টাকা, দুইশো টাকা।
আচ্ছা, তারপরে ও আচ্ছা, চুলা।
এটা আছে চুলা পরিষ্কার করার জন্য, বানার পরিষ্কার করার জন্য, চুলার বানার করার জন্য।
আচ্ছা আচ্ছা,
একটা হলো আপনার তামার, একটা অ্যালুমিনিয়ামের, আর একটা হবে প্লাস্টিকের।
প্লাস্টিকের তিন পিসের সেট।
এই হলো আপনার তিন পিসের সেট। এটা আপনি, এটা আপনি এমনি অনলাইনে চারশো টাকা, কিন্তু আমরা চারশো রাখবো না, অন্য অন্য পেজে চারশো টাকা, কিন্তু আমরা চারশো রাখবো না, দুইশো পঞ্চাশ টাকা রাখবো, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, অর্ধেক দামই প্রায়। এগুলা কিসের?
সিলিকন ভ্যাকুয়াম, এটা হলো কমোড বোয়া ব্রাশ, সিলিকন কমোড দোয়া ব্রাশ।
আচ্ছা আচ্ছা,
এটা অনেক খড়খড়া, এগুলো পরিষ্কারটা খুব সুন্দর হয়।
সুন্দর হয়।
এই যে দেখেন, এগুলো আপনার ওয়ালে হ্যাঙ্গিং করেও রাখতে পারবেন, সাইডে গার্ড আছে, বেঁকে মাঠা দেওয়া আছে, আপনি মন চাইলে বসা রাখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে নিচে টেরে আছে পানিটা ঝরার জন্য, নিচে পড়বেন আপনার টেরে।
ঠিক আছে, পানি এটার মধ্যে পড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে একটা সিঙ্কের কোনা পরিষ্কার করার জন্য আলাদা একটা ব্রাশ আছে, আপনার কোনা কাঞ্চি পরিষ্কার করবেন দুইটা করে আপনি।
সিঙ্কের কোনা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটা প্রাইস কত থাকবে সেটটা?
এটা হলো আপনার চারশো পঞ্চাশ, একটা রাউন্ড শেপ আর একটা সেম ওভাল শেপ, সেম ক্যাটাগরি আপনি যেটা নিতে পারবেন একই দাম চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। আচ্ছা, আরেকটা আছে ওভাল শেপের মতো। আচ্ছা, সেম ক্যাটাগরি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা। Okay fine.
এটা হচ্ছে গ্যাপ ব্রাশ, এটা সিঙ্কের কোনা, তারপর বেসিনের কোনা, তারপর ওয়াশরুমের কোনা, কোনা কাঞ্চি যেগুলো আছে দেখছেন, এরকম কোনাগুলো পরিষ্কার করে, হ্যাঁ এই যে এরকম কোনাগুলো পরিষ্কার করার জন্য, এগুলো পরিষ্কার করার জন্য এক পিস একশো, যে দুই পিস নেবে তার জন্য দেড়শো টাকা দাম, দুই পিস নিলে দেড়শো টাকা।
Gap brush. আচ্ছা আচ্ছা, বা টাইলসের দাগগুলো যে এরকম, টাইলসের যেরকম র্যাক আছে কোনা পরিষ্কার করে গ্যাপ ব্রাশ দেড়শো টাকা। আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা হলো আপনার আঠা, অনেক আঠা হুক ব্যবহার করেন, হুক ছোটখাটো জিনিস রাখবেন।
হুম, এগুলো হুক।
হ্যাঁ, দেখা যায় যে আপনার মনে করেন সবজি রাখবেন, ছোটখাটো জিনিস কড়াই রাখবেন, ফ্রাই প্যান রাখবেন, এগুলোর জন্য এটি মাত্র একশো টাকা।
হুম হুম হুম। আচ্ছা, কত করে এগুলো? একশো টাকা। তারপরে এটা কিসের জন্য?
আর এটার থেকে একটু হেভি আছে, প্রতিটা নয় কেজি করে নেয় এটা আপনার নয় করে কেজি নেয়, এটা একশো পঞ্চাশ টাকা।
নয় কেজি করে এটা, এই হুকগুলো নয় কেজি নেবে একশো পঞ্চাশ টাকা। এরপরে এটা কি?
এটা সিঙ্কের ওই মাজুনি রাখার, যে ই রাখার জন্য, ময়লা আটকানোর জন্য, সিলিকনের, এই যে সিলিকনের একশো টাকা, একশো টাকা।
সিঙ্ক, ময়লা আটকানোর জন্য। এটা প্রাইস কত করে? সিলিকনের একশো টাকা। আচ্ছা, এই যে একটা হচ্ছে ব্যাগ, প্রয়োজনীয় ব্যাগ দেখেন, এটা হচ্ছে water bag.
এটা হলো আপনার Water bag, সিলিকনের এটা, হ্যাঁ সিলিকনের, পানি দিয়ে গরম ঠান্ডা যেটাই পারেন।
Back pain অথবা কোথাও ব্যথা পাইছেন, সে জায়গায় পানি তাপ দেওয়ার জন্য, ঠান্ডা পানি গরম পানি তাপ দেওয়ার জন্য।
আবার আপনি কি পানি ভরে আপনি নিজে পান করবেন, পান করতে পারবেন।
হুম, আচ্ছা, প্রাইস কত?
এটা অরিজিনাল ফুড গ্রেড, হ্যাঁ ফুড গ্রেড প্লাস্টিক।
ফুড গ্রেড কত?
এটা হলো দুইশো টাকা।
দুইশো টাকা। তারপরে এটা কি?
এটা রান্নাঘর পরিষ্কার করার জন্য আপনার তাওয়াল, চুলা পরিষ্কার করবেন, তারপর ফার্নিচার পরিষ্কার করবেন, তারপর আপনি থাই গ্লাস পরিষ্কার করবেন।
টাওয়াল, রান্নাঘর। হুম,
চার পিস আছে এখানে আপনার, চার পিস আছে আপনার, দুইশো টাকা।
আচ্ছা, চার পিসের তাওয়াল, প্রাইস কত? দুইশো টাকা। তারপরে এটা, এটা মোবাইল স্ট্যান্ড।
এটা মোবাইল স্ট্যান্ড, তারপর আপনি হলো কার্ড স্ট্যান্ড, তারপরে ব্রাশ রাখলে ব্রাশ রাখতে পারবেন, ওয়ালে ঢিল করা লাগবে না।
হুম, আচ্ছা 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 আচ্ছা
এই যে এই আঠাটা লাগিয়ে দিবেন, লাগিয়ে ওয়ালে লাগিয়ে দিবেন, এখানে মোবাইল রাখবেন, নিচে চার্জ দিতে পারবেন, মন চাইলে এখানে আপনি কিছু বাজাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওয়ালে সেট করে দিবেন। হুম হুম, চার্জার, চার্জার পয়েন্ট দেওয়া আছে। আচ্ছা, কত করে এটা?
এটার দাম হলো আপনার একশো পঞ্চাশ টাকা। কালার আছে দুইটা, দুইটা কালার।
কালার আছে কিন্তু দুইটা। ওকে, একশো পঞ্চাশ টাকা করে। তারপরে এইটা কিসের জন্য ভাইয়া?
এটা হলো যত পথের পুরোনো দাগ আছে রান্নাঘরের দাগ,
হুম, মানে এটা হচ্ছে টাইলস ক্লিনার নাকি দাগ ক্লিনার?
হ্যাঁ জি, যত দাগ আছে রান্নাঘরের জন্য, হাঁড়ি পাতিল গাড়ি থেকে শুরু করে সব।
আচ্ছা, যত ধরনের স্পট আছে সেগুলো পরিষ্কার। এগুলো কি হাঁড়ি পাতিল করা যাবে? গাড়ি, হাঁড়ি পাতিল সবকিছু, গাড়ির চাকাও কিন্তু করতে পারবেন। দেখেন, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা হলো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, শুভরাস।
এটা হলো শু ব্রাশ, এটার ভিতরে লিকুইড সাবান দিয়ে শু পরিষ্কার করতে পারবেন। অনেকজন আপনার শার্টের কলারও শুধু পরিষ্কার করে, আপনার শার্টের কলার পরিষ্কার করে।
আচ্ছা, কত এটা?
এটার দাম হলো আপনার একশো টাকা।
একশো টাকা। তারপরে টর্চ লাইটটা কিসের?
এটা হলো কলার জন্য, এই কলের জন্য, কলের মুখে বাজিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আপনি পরিষ্কার করতে পারবেন।
কলের জন্য।
এটা আপনার, হ্যাঁ টান দিয়ে করা যায় এটা আপনার, হ্যাঁ এটা মাত্র দুইশো টাকা।
ও, মানে কলের পানিটাকে এভাবে ঘুরে ঘুরে ফ্লেক্সিবল করার জন্য। আচ্ছা, প্রাইস কত এটা? যে কোনো সাইজের কলে হবে?
যে কোনো সাথে এটা আপনি তো ওই তো ওই যে এখানে প্যাচ সিস্টেম তো যে কোনো কলের সাথে।
হুম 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 হুম, আচ্ছা। তারপরে এগুলো কি ভাইয়া?
এটা হলো সিঙ্কের কল আছে না, সিঙ্কের কলের সাথে বাজিয়ে মাজুনি ছোবা রেখে দিবেন দুই পাশে, এইগুলো এইভাবে রাখতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এইভাবে করে অ্যাঙ্গেল করে ভিতর দিয়ে ঢুকেও রাখতে পারবেন, এইভাবে করে রাখতে পারবেন, দুই দিকে রাখতে পারবেন।
হ্যাঁ, ওরে অসাধারণ কালেকশন দেখেন দুই দিকে।
সিলিকন এটা আপনার, এই যে এটা হলো একশো আশি টাকা, একশো আশি টাকা।
আচ্ছা, ঠিক আছে, ওকে ভাইয়া, চমৎকার কালেকশন। হুম, একশো আশি টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে আব্দুল রহিম ভাই। এরপরে এই গ্লোভস গুলো কিসের জন্য?
এটা হলো সিলিকনের হ্যান্ড গ্লাভস, এটা হলো হাঁড়ি পাতিল মাজার জন্য।
Hand gloves.
এগুলা হাঁড়ি পাতিল মাজবেন, টুকিটাকি অনেক কাজই করা যায় এগুলো আপনার।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, দেখেন।
এই হাতের ভিতরে ঢুকে দিয়ে মনে করেন আপনার অনেক কিছু করা যায়।
হুম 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 হুম,
সিলিকন তো, এই যে পরে দিবেন, পরে দিয়ে মাজার জন্য হাঁড়ি পাতিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন, দিয়ে মাজার জন্য চমৎকার কালেকশন, অসাধারণ।
এটা তো ফ্রি সাইজ, যে কোনো সবার হাতে পড়বে আপনার।
সবার হাতেই লাগবে এটা না?
এই যে যে কোনো জিনিস পরিষ্কার করবেন, হাঁড়ি পাতিল দরজা, অনেকজনের হাতে সমস্যা আছে আপনার লাগে না, এগুলো করতে পারেন।
ওকে, আচ্ছা,
পানি দরকার নেই, কালার আছে এগুলো আপনার।
কালার আছে কিন্তু, কয়েকটা কালার আছে। ঠিক আছে, তো ভাইয়া ধন্যবাদ।
হ্যাঁ
এটা প্রাইস কত করে?
দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা।
এটা এটা হলো চুলার মাজুরি রাখার জন্য, ওই যে চামিচ রাখার জন্য।
আচ্ছা, এটা কিসের? ও, চামিচ রাখার জন্য, চামিচ রাখার জন্য।
হ্যাঁ।
ওকে, এটা প্রাইস কত?
একশো টাকা।
একশো টাকা। তারপরে এটা hand gloves,
আর এটা হলো hand gloves, hand gloves এটা হলো বড়টা, এটা কাটাকোটা করার জন্য, আপনার কাটাকুটি করার জন্য।
ও কাটাকাটি করার জন্য না,
এটা অনেকজনে বড় খুঁজে তো, সব সাইজের, এটা সবাই রাতে একের হ্যান্ড গ্লাভস এত পুঞ্জ আসবে, এটা এত পুঞ্জ আসবে, ছোট বড় সবাই কাটতে পারবে এটা আপনার।
মানে সব সাইজে দিতে হবে, চিকন হাত মোটা হাত সবাই হাতেই পড়তে পারবেন দেখেন। আচ্ছা আচ্ছা, চমৎকার কালেকশন, অসাধারণ। তো ভাইয়া এটা প্রাইস কত?
এই যে দুইশো পঞ্চাশ টাকা, কালার আছে।
দুইশো পঞ্চাশ টাকা। তো ভাইয়া অসংখ্য পরিমাণ ধন্যবাদ। সেঞ্চুরি কালেকশনের পক্ষ থেকে কিন্তু আমরা এই কালেকশনগুলো দেখলাম। দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। ঢাকা সহ সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। তবে আমরা অনলাইনে কিভাবে অর্ডারটা করতে পারি?
অনলাইনে আপনি মনে করেন যেখান থেকে নেন ক্যাশ অন ডেলিভারিতে আমাদের এখান থেকে নিতে পারবেন সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা,
ক্যাশ অন ডেলিভারি যেরকম মনে করেন আপনি দুই হাজার তিন হাজার টাকার মাল নিচ্ছেন, যেই কটা গাড়ি মাল নেন, সামান্য আমাকে দুইশো টাকা পেমেন্ট করবেন বিকাশে, বিকাশে পেমেন্ট করতে পারবেন, যেখানে যে মাল চান নিতে পারবেন আপনি।
যেখান থেকে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। তো যারা সরাসরি আসতেছেন সরাসরি চলে আসবেন ঢাকা নিউ মার্কেটের দ্বিতীয় তলা, শপ নং হচ্ছে বিরাশি, সেঞ্চুরি প্লাস্টিকে এলে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর আমরা আছি ভাইয়াদের একটা গোডাউনের মধ্যে, সেখান থেকে আপনারা কিন্তু লাইভটা করতেছি, ঠিক আছে?
জি।
তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।